আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে আমরা যারা নতুন পাসপোর্টের জন্য আবেদন করি, কারেকশনের জন্য আবেদন করি, সংশোধনী অথবা মেয়াদ বাড়ানোর জন্য আবেদন করি, আমাদের কিন্তু স্ট্যাটাস দেখার প্রয়োজন হয় যে আমার পাসপোর্টটা এখন কোন অবস্থায় রয়েছে। তো আপনি বেশ কয়েকটি ওয়েতে এটা চেক করতে পারবেন। যেমন ধরুন আপনি মোবাইল নাম্বার দিয়েছিলেন, সেই মোবাইলে এস এম এস আসতে থাকবে। আপনি যদি একটু ইনবক্সে গিয়ে চেক করেন আপনার ফোনের, তাহলে দেখতে পারবেন যে সেখানে দেখাচ্ছে। আরেকটি ওয়ে হচ্ছে যে আপনি যেই ইমেইলটা দিয়েছিলেন সেই ইমেইলটা ইমেইলটা যদি আপনি চেক করেন ইনবক্সটা, সেখানেও আপনি স্ট্যাটাসটা চেক করবেন। যখন যেটা পরিবর্তন হবে আপনি দেখতে পারবেন যে ব্যাক ইন ভেরিফিকেশন, মানে তথ্যগুলো যাচাই বাছাই হয়ে গেছে। আপনার যদি পুলিশ কর্মকর্তা ভেরিফাই করে ফেলে, মানে হচ্ছে মানে ক্লিয়ারেন্স দিয়ে থাকে, পুলিশ ভেরিফিকেশন যেটা, তো সেটা যখন হয়ে যাবে তখন আপনার দেখাবে যেটা হয়ে গেছে। তো এই যে স্ট্যাটাসগুলা এভাবে আপনি দেখতে পারেন। আরেকটি ওয়ে হচ্ছে আপনি ইমেল দিয়ে অবশ্যই রেজিস্ট্রেশন করে আপনার ফোন থেকে অথবা কম্পিউটার থেকে আপনি অনলাইনে রেজিস্ট্রেশন করেছিলেন, এই যে ইন্টার অনলাইন রেজিস্ট্রেশন পোর্টাল, এখানে আপনি ইমেইল নাম্বার এবং পাসওয়ার্ড যেটা দিয়ে যেভাবে যা করেছিলেন সেগুলো দিয়ে আপনি I am human এটাতে ক্লিক করে দেবেন। আপনি সাইন ইনে যাবেন, তারপরে স্ট্যাটাস চেক করতে পারেন। আরেকটি ওয়ে হচ্ছে যে এখানে চেক স্ট্যাটাস, এটাতে যাবেন। তারপরে আপনার অ্যাপ্লিকেশন করার পরে যে কাগজগুলো পেয়েছেন, সামারি পেজ, তারপর হচ্ছে অনলাইন রেজিস্ট্রেশন ফর্ম, তো আপনি সেখান থেকে ওআইডি যে নাম্বারটা, আমি আমার ওআইডি নাম্বারটাকে চেক মানে কপি করছি, এটাকে পেস্ট করে দিচ্ছি। এবার আমি আমার জন্ম তারিখটা দিয়ে দেবো। তো আমি আমার ইনফরমেশান দিয়ে দিয়েছি। এবার নিচে আসবো, I am human এটাতে ক্লিক করে দিচ্ছি, চেক এটাতে ক্লিক করে দেবো। তো এখানে ক্যানট বি ফাউন্ড দেখাচ্ছে, তো এটা সার্ভারজনিত জটিলতা আসতে পারে। তো এখানে লাল কালিতে লেখা থাকবে আপনার যে এটা ইস্যুড, এটা হয়ে গেছে, অথবা অন the way, পথে রয়েছে, মানে আপনি আপনার রিজিওনাল পাসপোর্ট অফিসে পাঠানো হবে। তারপর হচ্ছে তারপরে এরকমটা দেখাতে পারে যে পুলিশ ভেরিফিকেশানের জন্য এটা আটকে আছে। তারপরে দেখাতে পারে যে ব্যাক ইন ভেরিফিকেশান, কাগজপত্র যাচাই বাছাইয়ের জন্য আটকে আছে। হ্যাঁ, তারপরে যদি আপনি সাবমিট করে থাকেন, তারপরে আর কোনো স্টেপ যায়নি, সেক্ষেত্রে সাবমিটেড লেখা আসবে। এই ধরনের স্ট্যাটাসগুলো এখানে শো করবে। আশা করছি বুঝতে পেরেছেন।